আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মানুষের সবচেয়ে বড় শত্রু কেউ নয়, না কোনো মানুষ, না কোনো শক্তিশালী রাজা, না কোনো বাহিনী, বরং সেই শত্রু হল ইবলিস, যে আপনাকে দেখতে পায় কিন্তু আপনি তাকে দেখতে পারেন না। যে কসম খেয়ে আল্লাহকে বলেছে, আমি অবশ্যই মানুষকে সোজা পথ থেকে বিভ্রান্ত করব। সূরা হিজর আয়াত ৩৯। এই ইবলিস এমন এক শত্রু যে কখনো ক্লান্ত হয় না, কখনো থামে না, কখনো বিরতি নেয় না। আপনি ঘুমালে সে জেগে থাকে, আপনি অবসর নিলে সে সুযোগ খুঁজে নেয়, আপনি নামাজ পড়লে সে কৃত্রিম ওয়াসওয়াসা দেয়, আপনি তাকওয়া অর্জন করলে সে গর্ব ঢুকিয়ে দেয়। প্রিয় দর্শক, আজ আমরা জানব এই ইবলিশ শয়তানের ধোকা থেকে একজন মুমিন কীভাবে নিজেকে বাঁচাতে পারে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। প্রিয় দর্শক, আল্লাহ নিজে কুরআনে ঘোষণা দিয়েছেন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা আয়াত ১৬৮। কিন্তু সমস্যা হলো, আমরা তাকে শত্রু মনে করি না। যে মুহূর্তে আপনি শয়তানকে হালকাভাবে নেন, ঠিক সেই মুহূর্তে সে আপনার ভেতরে প্রবেশ করে। শত্রুকে পরাজিত করতে হলে প্রথম কাজ হলো তাকে শত্রু হিসেবে গ্রহণ করা। এক মুহূর্ত চিন্তা করুন, যদি কেউ তলোয়ার নিয়ে আপনার দিকে আসে, আপনি কি হাসি মুখে দাঁড়িয়ে থাকবেন? না, আপনি আত্মরক্ষা করবেন। কিন্তু শয়তান যে প্রতিদিন আপনার ঈমান, আপনার চরিত্র, আপনার নেক আমল হত্যা করছে, তার বিপদ আমরা কেউই চিন্তা করি না। আজ থেকে মনে গেঁথে নিন, শয়তান আমার শত্রু, সে আমার ঈমান ধ্বংস করতে চায়, তাই আমাকে সতর্ক থাকতে হবে। ইবলিসের ধোঁকা সব মানুষের জন্য একরকম নয়। সে প্রতিটি মানুষকে বিভিন্নভাবে আক্রমণ করে। যে মানুষের যে জায়গাটা দুর্বল, সে ঠিক সেই জায়গাটাতেই আক্রমণ করে। কেউ টাকার বিষয়ে দুর্বল, সে তাকে লোভের পথে টেনে দেয়। কেউ দৃষ্টির বিষয়ে দুর্বল, সে তার সামনে হারাম সৌন্দর্য হাজির করে দেয়। কেউ নামাজে দুর্বল, সে তাকে অলসতা, কাজের চাপ, অজুহাত দেখায়। কেউ রাগী, সে তার রাগকে আগুনের মতো বাড়িয়ে দেয়। কেউ অহংকার প্রিয়, সে তার ভেতরে এমন গর্ব ঢুকিয়ে দেয় যে মানুষকে মানুষই মনে করে না।
তাই প্রথম কাজ হল আপনার নিজস্ব দুর্বলতা শনাক্ত করুন। কোথায় আপনি বেশি দ্বিধায় পড়েন, কোন পাপের দিকে বেশি ঝুঁকেন, শয়তান ঠিক সেই জায়গায় আঘাত করে। যে জানে তার দুর্বল জায়গা কোথায়, সে সহজে শয়তানের ফাঁদে পড়ে না। শয়তান জানে একটি হারাম দৃশ্য মানুষকে কতটা বদলে দিতে পারে। তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোখ হল হৃদয়ের দরজা। আজকের সময়ে ফেসবুক, ইউটিউব, শর্ট ভিডিও, বিজ্ঞাপন সব জায়গায় শয়তানের টোপ ছড়িয়ে আছে। একবার চোখ যদি হারাম দেখে, হৃদয়ে আগুন লাগে। হৃদয়ে লাগা এই আগুন পানি দিয়ে নেভে না, শুধু তাওবা দিয়ে নেভে। তাই শয়তান থেকে বাঁচার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হল চোখকে নিয়ন্ত্রণ করা। আপনার চোখকে হেফাজত করুন, আপনার ঈমানকে আল্লাহ হেফাজত করবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিকিরকারী এবং জিকিরহীন ব্যক্তির উদাহরণ জীবিত ও মৃতের মতো। জিকিরের আলোতে শয়তান পুড়ে যায়। আপনি যখন বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তখন শয়তানের পথ বন্ধ হয়ে যায়। যে ঘরে আল্লাহর জিকির হয়, শয়তান সেই ঘরে ঢুকতে পারে না। যে হৃদয় আল্লাহকে স্মরণ করে, শয়তান সেই হৃদয়ে স্থায়ী হতে পারে না। রাস্তায়, বাসায়, অফিসে, কাজের ফাঁকে শুধু বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, সালাতুন নাবি। এই জিকিরগুলো ঈমানকে শক্তিশালী করে আর শয়তানের প্রতিটি ধোঁকাকে দুর্বল করে দেয়। শয়তান জানে যে ব্যক্তি নিয়মিত নামাজ পড়ে তাকে কাবু করা অসম্ভব। তাই শয়তান কখনো কাউকে সরাসরি পাপের দিকে টানে না। সে প্রথমে নামাজকে দুর্বল করে, তারপর সম্পূর্ণ বন্ধ করে, তারপর পাপ সামনে এনে দাঁড় করায়। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নামাজ অশ্লীলতা ও সব মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত ৪৫। যে ব্যক্তি দিনে ৫ বার তার রবের সামনে দাঁড়ায়, তার হৃদয়ে নূর ঢোকে। এই নূর হল শয়তানের বিপরীত শক্তি। নামাজ হল একটা ঢাল যা শয়তানের প্রতিটি তীর ঠেকিয়ে দেয়।
আজ থেকে সিদ্ধান্ত নিন, জীবনে যাই হোক নামাজ বাদ দিবেন না। শয়তান মানুষকে সাধারণত একা অবস্থায় বেশি আক্রমণ করে। তাই একাকিত্ব, অবসর সময়, খারাপ বন্ধু, এসব হলো শয়তানের খেলার মাঠ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দিনের ওপর থাকে, তাই কাকে বন্ধু বানাচ্ছেন সেটা ভেবে দেখুন। আপনার পরিবেশ পরিবর্তন করুন। মসজিদের সঙ্গ, নেককার বন্ধু, দিনী আলোচনার পরিবেশ, আলিমদের কথা শোনা, কুরআনের মজলিস। ভালো পরিবেশ মানুষকে রক্ষা করে, আর খারাপ পরিবেশ মানুষকে পাপের গভীরে নিয়ে যায়। একটি বড় নিয়ম হল, আপনি যদি আপনার নফসকে কাজ না দেন, তাহলে শয়তান তাকে কাজ দিয়ে দেবে। যতক্ষণ আপনার সময় ব্যস্ত থাকবে সৎ কাজে, পরিবারে, ইবাদতে, দাওয়াতে, শয়তানের সুযোগ কমে যাবে। অতিরিক্ত আলসেমি, খালি বসে থাকা, রাত জাগা, উদ্দেশ্যহীন জীবন, এগুলো ইবলিসের সবচেয়ে প্রিয় ক্ষেত্র। তাই নিজেকে কাজের মধ্যে রাখুন, সবসময় ভালো কাজে ব্যস্ত রাখুন। এটাই শয়তান থেকে বাঁচার সেরা উপায়গুলোর একটি। শয়তান প্রথমে ওয়াসওয়াসা দেয়, মনে খারাপ চিন্তা আনে। আপনি যদি সেই চিন্তার সঙ্গে কথা বলেন, সেটা ধীরে ধীরে গুনাহে পরিণত হয়। আর আপনি যদি চিন্তাকে সেখানেই থামিয়ে দেন, তাহলে শয়তান হেরে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াসওয়াসা এলে আউযু বিল্লাহ পড়ো এবং তা ছেড়ে দাও। মনে কোনো খারাপ ভাবনা এলে সঙ্গে সঙ্গে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আর চিন্তা পাল্টে নিন। হারাম খাবার, হারাম টাকা, হারাম রিজিক, এসব জিনিস আল্লাহর নূরকে বাধা দেয়। হৃদয় অন্ধ হয়ে যায়। অন্ধ হৃদয় শয়তানের সহজ শিকার। তাই শয়তানের ধোঁকা থেকে বাঁচতে হলে রিজিক অবশ্যই হালাল হতে হবে। শয়তান সবচেয়ে বেশি কষ্ট পায় যখন একজন বান্দা তাওবা করে, কারণ তখন তার যত কষ্ট সবই ধ্বংস হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ তাওবা গ্রহণ করেন। সূরা তাওবা আয়াত ১০৪। তাওবা করলে হৃদয় পরিষ্কার হয়, পাপ মুছে যায়, ইবলিস দুর্বল হয়ে পড়ে, আল্লাহর সাহায্য নেমে আসে। একটি কথা মনে রাখবেন, যে ব্যক্তি তাওবা করে শয়তানের ওপর তার জয় নিশ্চিত। প্রিয় দর্শক, ইবলিশ শয়তানের ধোঁকা থেকে বাঁচা কঠিন নয় যদি মানুষ সচেতন থাকে, যদি আল্লাহর কাছে সাহায্য চায়, যদি নামাজ, জিকির, তাওবার মাধ্যমে নিজেদের রক্ষা করে।
শয়তান প্রতিদিন আপনার চারপাশে ঘুরে বেড়ায়, কিন্তু আল্লাহর সাহায্য থাকলে আপনাকে কেউ ছুঁতে পারবে না। আপনার হৃদয় শক্ত হলো আল্লাহর জিকিরে, আপনার জীবন বদলাবে তাকওয়ার মাধ্যমে, আপনার পথ পরিষ্কার হবে আল্লাহর নূরে। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।